ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেদিন আসমানে উঠাইয়া নিলেন, ওই দিন ছিল 10 মুহররম আশুরা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতেরা তাকে মারার জন্য ঘর ঘেরাও করছে, চতুর্দিকে তারা ঘেরাও করে ফেলছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন যাওয়ার কোনো জায়গা নাই। হঠাৎ তিনি মহা মুসিবতের মধ্যে পড়ে গেলেন। সকালবেলা ইহুদিদের মধ্যে থেকে একজন মানুষ লাফ দিয়া ঘরের ভিতরে ঢুকছে। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠাইয়া নিয়েছিলেন। এখন যে ব্যক্তি ঘরের ভিতরে ঢুকছে, ওই ব্যক্তিকে আল্লাহ ঈসার রূপ দিয়া দিলেন। এখন তারা বলে, দেখা যায় এই লোকটা এখনো আসে না। ঘর ভাঙ্গিয়া ওই রুমের মধ্যে যখন ঢুকছে, রুমে ঢুকার পরে দেখা যায় ঈসা নাই, ওই লোকটা ঈসা। এখন তারা মহা সন্দেহের মধ্যে পড়ে গেল, ঈসা যদি ওই ব্যক্তি হয় তাহলে আমাদের লোকটা গেল কোথায়, আর ওইটা যদি আমাদের লোক হয় তাহলে ঈসা গেল কোথায়? ওই লোকটাকে তারা পরের দিন ধরিয়া ফাঁসির মধ্যে লটকাইয়া হত্যা করে ফেলেছে। তারা মনে মনে ভাবছে ঈসা আলাইহিস সালামকে লটকাইয়া রেখেছে। এই কারণে দুররে মনসুরের মধ্যে লেখে, ইন্না ঈসা লাম ইয়ামুত ওয়া হুয়া রাজিউন ইলাইকুম ক্বাবলা ইয়াউমিল কিয়ামা। ঈসা আলাইহিস সালাম এখনো মরেন নাই, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ চতুর্থ আসমানে আল্লাহ উঠাইয়া রাখছেন। যেই দিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ চতুর্থ আসমানে উঠাইয়া রাখছেন, ওই দিন ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ। কি ফজিলত! সারা দুনিয়ার মধ্যে যত নবীর যত বড় বড় ঘটনা হয়েছে, ওই ঘটনা হইল মুহররমের 10 তারিখ আশুরার দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যখন গেলেন, আল্লাহর সাথে কথা বললেন, হঠাৎ দেখা গেল তুর পাহাড়ের মধ্যে একটি আগুন দেখা যায়। হযরতে মুসা আলাইহিস সালাম আগুনের কাছে ফেললেন, কাগজ নিলেন, কাপড় নিলেন, আগুন ধরাই আনবেন। দেখা যায় আগুনের ভিতর থেকে আওয়াজ আসছে। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, বুঝলাম না, আগুন আমাকে দেখার পরে আরো পিছনে চলে যায়, আগুন মানুষকে পাইলে ছাই করে ফেলে জ্বালিয়ে, কিন্তু ওই আগুনটা দেখা যায় আমাকে দেখার পরে আগুনটা পিছন দিকে চলে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো সামনে বাড়লেন। তুর পাহাড়ে যাওয়ার পরে হঠাৎ আওয়াজ আসছে, ও মুসা, এইটা সাধারণ জায়গা না, পবিত্র জায়গা, এখানে তুমি জুতা নিয়ে আসতে পারবে না, জুতা খুলে আসতে হবে। মুসা আলাইহিস সালাম জুতা বগলে নিয়া তখন তিনি তুর পাহাড়ের ভিতরে ঢুকছেন। তুর পাহাড়ে যাওয়ার পরে হঠাৎ দেখা যায় আল্লাহ রব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিলেন, ও মুসা, আর কেউ নাই, আমি আল্লাহ স্বয়ং তুর পাহাড়ে তোমার সাথে কথা বলার জন্য চলে আসছি। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমার নাম মুসা কলিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতে পারি, এই কারণে নাম কলিমুল্লাহ। মুতাকাল্লিম, যে মানুষ কথা বলে, দ্বীনের দাওয়াত নিয়া দেয়, ওইকে বলে মুতাকাল্লিম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হইল কলিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, আমার হাতে এটা লাঠি। আল্লাহ বললেন, মুসা, এই লাঠিটা তুমি মাটিতে ফেলো। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমার সময় নাই, আমার বউ এই মুহূর্তে বাচ্চা প্রসব করেছে, আগুনের প্রয়োজন, আগুন দাও। আল্লাহ বললেন, মুসা, তুমি বুঝছো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, লাঠিটা তুমি মাটিতে ফেলাও, এই লাঠি দিয়া তুমি কি করো? মুসা আলাইহিস সালামকে বলছেন, আল্লাহ, ওইটা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, তিনটা। আল্লাহ প্রশ্ন করলেন একটা, মুসা আলাইহিস সালাম জবাব দিলেন তিনটা। আল্লাহ প্রশ্ন করলেন, মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, এটা লাঠি, এইটা দিয়া ভর দেই, আরো গাছের পাতা পাড়ি, আপনি বুঝবেন না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন কি, ও মুসা, তুমি বলো, আমি বুঝবো না। মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি লাঠি মাটিতে ফালাও। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, লাঠি মাটিতে ফালাইমু, আপনার সাথে কথাবার্তা বলমু, আমার সময় নাই, আমার আগুনের প্রয়োজন। এখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা, মাটিত ফালাও। মুসা আলাইহিস সালাম যখন মাটিতে লাঠি ফেলতে, সঙ্গে সঙ্গে অজগর সাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, মুই তো বড়াই ডরাই, অজগর সাপ যদি আমারে কামড় মারে, তাহলে আমার উপায় নাই। আল্লাহ বলেন, ও মুসা, তুমি ধরো। মুসা আলাইহিস সালাম, আল্লাহ, এমনিও ডরাই, সাপ দেখলে মানুষে ডরায়, আমি কেমনে ধরমু? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, তুমি না বললা এই লাঠি দিয়া তুমি গাছের পাতা পাড়ো, অনেক কাজ করো, আমি জানি না। এখন তুমি জানো না, এই দেখো আরো কিছু কাজ আছে। এখন মুসা আলাইহিস সালাম ভয়ে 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 বিসমিল্লাহ বলে, আল্লাহ তুমি জানো, আল্লাহ তুমি জানো, আমি হাত দিলাম। আবার যখন লাঠির মাথায় হাত দিছেন, সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেছে। মাটিতে সাপ ফেলার পরে সঙ্গে সঙ্গে আবার লাঠি হয়ে যায়। লাঠি সাপ ফেলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের জমানার বড় বড় জাদুকরেরা মুসা আলাইহিস সালামের লাঠির সঙ্গে পারল না। যেই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন, ওই লাঠির মুজিজা যেদিন আল্লাহ দেখাইলেন, ওই দিন ছিল 10 মুহররম আশুরা। এখন কি ফজিলত আশুরার দিন? মুসা আলাইহিস সালাম যখন নীল দরিয়া পার হয়েছিলেন, ওই দিন ছিল 10 মুহররম আশুরা। মুসা আলাইহিস সালাম রাত্রিবেলা আল্লাহ বললেন, ও মুসা, বনি ইসরাইলের উম্মতদেরকে নিয়ে তুমি তাড়াতাড়ি চলে যাও, মিশর থেকে তুমি পলায়ন করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 লক্ষ বাহিনী নিয়া মুসা আলাইহিস সালাম ফজরের পরে রওনা দিছেন।
হঠাৎ যখন নদী গেছে নীল দরিয়ায়, গিয়া দেখে চতুর্দিকে পানি, এখন তো যাওয়ার রাস্তা নাই। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, ও মুসা, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, পিছনে আমাদের সেনাবাহিনী আমাদেরকে পাকড়াও করতে আছে, ও মুসা, সামনে দরিয়া, আমরা কোথায় যাব? মুসা আলাইহিস সালাম বললেন, না, তোমরা ভয় পাইও না, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, অবশ্যই আমার আল্লাহ পথ বের করে দিবেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ও মুসা, ভয় পাইয়া আর নীল দরিয়া দেখিয়া লাভ নাই, তুমি তোমার হাতের যে লাঠি আছে ওই লাঠি দিয়া নীল দরিয়ায় বাড়ি মারো। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া যখন নীল দরিয়ায় আঘাত করছে, সঙ্গে সঙ্গে 12টি রাস্তা হয়ে গেছে। এখন তো সবাই অবাক, মুসা আলাইহিস সালামের লাঠি এত মুজিজা, পানিতে আঘাত করলে সঙ্গে সঙ্গে রাস্তা হয়। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা কয়, ঠিক তুমি সত্য নবী। ইমানের পাওয়ার আরো বাড়ছে, মুজিজা কারামত দেখার পরে ইমানের পাওয়ার বাড়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 12টি কওম নিয়ে তিনি চলে গেলেন, নীল দরিয়া পার হয়ে গেলেন, ফিরাউন বাহিনীর পিছনে আসেনি? আছে। এখন ফিরাউন বাহিনী 10 লক্ষ ফিরাউন বাহিনী, আর মুসা আলাইহিস সালামের বাহিনী হইল 6 লক্ষ। মুসা আলাইহিস সালামের বাহিনী 6 লক্ষ আর ফিরাউনের বাহিনী হইল 10 লক্ষ। এখন 6 লক্ষ মানুষ 10 লক্ষ মানুষের সঙ্গে যুদ্ধ করে পারার মতো না। এখন ফিরাউন তার দল বল নিয়ে যখন নীল দরিয়ায় রাস্তার পাশে এসছে, বলে মাশাআল্লাহ, এত সুন্দর রাস্তা। ফিরাউন মনে করছে তার বাজানের তৈরি করা রাস্তা, এত সুন্দর রাস্তা, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, হ্যাঁ, পদ্মা সেতুর মতো এত সুন্দর রোড, যে এখানে কোনো বাঙ্গন নাই, কোনো কিছু নাই। ফিরাউন বলে, রওনা দাও, মুসা তো আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। ফেরাউন যেই মুহূর্তে তার দল বল নিয়ে দরিয়ার মাঝখানে গেছে, ওই সময় আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, জিব্রাইল ভাঙ্গো, দুদিকের রাস্তা ভাঙ্গো। জিব্রাইল আলাইহিস সালাম 600 ডানা দিয়া যেই মুহূর্তে ঝাপটা মারছে, সঙ্গে সঙ্গে 12টি রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন তো পানি চতুর্দিকে। ফেরাউন কয়, বুঝলাম না, এত সুন্দর রাস্তা, আমি শুধুমাত্র এই পানি রাস্তায় উঠার কারণে সব ভেঙে গেল, এত বড় খুদা আমি, নাউযুবিল্লাহ, আমি এত বড় খুদা, আমার ঘর রাস্তাও যেতে পারে না। এখন ফেরাউন একবার পানির উপরে যায়, আবার নিচে যায়, পানি খাইতে খাইতে একবারে পেট হইছে ভুটকা মাছের মতো। এখন ফিরাউন চিন্তা করলো, আর তো উপায় নাই। এখন ফিরাউন কয়, আল্লাহ তোমার উপরে ঈমান আনিলিয়া। এখন ফিরাউন আল্লাহর উপরে ঈমান আনবে, ফিরাউন সরাসরি কয় না লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কলিমুল্লাহ, সরাসরি কয় না। ফেরাউন ঘুরাইয়া বলে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাঈলেরা যে মুসার উপরে ঈমান আনছে, আমিও ওই মুসার উপরে ঈমান আনলাম।
এখন কত বড় বাটপার, সরাসরি কয় না লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কলিমুল্লাহ, তাই ঘুরাই পেঁচাইয়া বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ফেরাউন বলে আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি খাঁটি মুসলমান। মুসার উপরে বনি ইসরাইলেরা যে মুসার উপরে ঈমান আনছে, বনি ইসরাইলেরা যে মুসার উপরে ঈমান আনছে, আমি কিন্তু ওই মুসার উপরে ঈমান আনলাম। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই বলছ ইমানদার, না না, তুই তো সন্ত্রাস। আল্লাহ জিব্রাইলকে বললেন মুখের মধ্যে ভালো করিয়া কাদা মাখাও। জিব্রাইল আলাইহিস সালাম মুখ একেবারে চুপ। এখন তো ফিরাউন আর কিচ্ছু বলতে পারে না। অনেক লম্বা ঘটনা আছে, ফিরাউন দস্তখত করছে, এই লম্বা ঘটনা আছে। যেই দিন মুসা আলাইহিস সালাম ফিরাউন বাহিনীর কাছ থেকে মুক্তি পেয়েছিলেন, ওই দিন।